আসসালামু আলাইকুম। 571 খ্রিস্টাব্দের এপ্রিল মাস আরব উপদ্বীপের মক্কা নগরীতে জন্ম নেন ইতিহাসের এক মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তার জন্মের মুহূর্ত থেকেই তার জীবন শুরু হয় দারিদ্র্য ও সংগ্রামের মধ্য দিয়ে। তার পিতা আবদুল্লাহ তার জন্মের আগেই বা কিছুদিন পরেই ইন্তেকাল করেন। মায়ের নাম ছিল আমিনা। দারিদ্র্যের কারণে আমিনা কষ্ট করে একজন ধাত্রী রাখেন। শিশুকালে তিনি কয়েক বছর এক বেদুইন নারীর সঙ্গে মরুভূমিতে কাটান। এরপর তিনি ফিরে আসেন মায়ের কাছে এবং মা আমিনার সঙ্গে মদিনা সফরে যান। কিন্তু মক্কায় ফেরার পথে মা আমিনাও মারা যান। এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নেন তার দাদা আব্দুল মুত্তালিব। 2 বছর পর তিনিও ইন্তেকাল করেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস করতে থাকেন তার চাচা আবু তালিবের সঙ্গে। কিন্তু আবু তালিব ছিলেন গরিব, ফলে শৈশবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন সংগ্রামে নামেন। তিনি ভেড়া চড়াতে থাকেন। মক্কার ধনী ব্যবসায়ীরা তখন বাণিজ্য করত সিরিয়া, মিশর, পারস্যের মতো দেশে। গরিবদের জন্য ছিল পশুপালন। কিছু লোক বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার উটচালক হিসেবেও গিয়েছিলেন, তবে সেটি ঐতিহাসিকভাবে সন্দেহজনক। কিন্তু একটি আশ্চর্য ঘটনা নির্ভরযোগ্য, যখন তিনি ছিলেন 25 বছরের তরুণ, তখন তিনি কাজ করেন খাদিজা নামে এক ধনী নারীর জন্য, যিনি ছিলেন এক বিধবা ব্যবসায়ী। সেই ব্যবসা সফরের পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিবাহের প্রস্তাব দেন এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিবাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পরিবর্তন আনে। তিনি আর্থিকভাবে সচ্ছল হন, চিন্তা কমে যায় এবং তিনি আর্থিকভাবে ধ্যান চিন্তায় মগ্ন হন। তিনি একজন গুহাবাসী হন। মক্কার কাছে হেরা গুহায় সপ্তাহের পর সপ্তাহ কাটিয়ে দিতেন একাকী স্রষ্টার ধ্যানে। তার শিক্ষা খুব সীমিত ছিল। সে যুগের আরবে শিক্ষার অভাব ছিল ব্যাপক। এই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ও তার জীবনের প্রথম দিককার কিছু গুরুত্বপূর্ণ অধ্যায়। যদি আপনারা চান, আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব হেরা গুহায় ওহী লাভ এবং নবুয়তের সূচনার ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।